হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো বলেছিলাম একটা ভিডিওতে যে চেন্নাই আসার পর প্রথম দুদিন আমরা হোটেলেই খেয়েছি। তো সেই দুপুরের খাওয়াগুলো আমি কিন্তু একটু তুলে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে সেখান থেকেই দ্বিতীয় দিনের যে খাওয়াটা, প্রথম দিন যেদিন আমরা এসেছিলাম সেদিন তো রাত্রিবেলা এসে পৌঁছেছি, সেদিন আর কিছু করিনি। তো দ্বিতীয় দিন দুপুরবেলা আমরা ডাক্তার দেখিয়ে রেজিস্ট্রেশনটা করিয়ে খেতে বসে পড়েছিলাম হোটেল অন্নপূর্ণাতে। এই হোটেলটা না একদম অ্যাপোলো যে মেইন হসপিটাল সেই গলিটা থেকে বেরিয়ে একটুখানি বাঁদিকে এসে রাস্তার ঠিক অপোজিট সাইডে, একদমই বাঙালি স্টাইলের রান্নাবান্না, খুব সুস্বাদু হয়, তবে একটু কস্টলি। তো যাই হোক, আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা ভেজ থালি, তারপর নিয়েছিলাম এক্সট্রা করে কাতলা কালিয়া। তো ভেজ থালিতে প্রথমেই দিয়েছিল ডাল, মুগ ডাল, অবশ্যই মুগ ডাল দিয়ে আমি মেখে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। তখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, হসপিটালের প্রচুর কাজকর্ম সেরে ডাক্তার ফাক্তার বুক করে তারপর আমরা খেতে এসেছিলাম। লেবুর টুকরোগুলো দেখলে না তোমাদের সত্যি ভীষণ হাসি পাবে। কালকে রূপালী দাস বলেছিল যে আগরতলায় একটা লেবুর দাম 10 টাকা, এখানে মনে হয় একটা লেবুর দাম 50 টাকা। কারণ একটা লেবুকে ওরা বোধহয় 16-17 টুকরা করে আর কি। আমার পাতে যে টুকরাটা পড়লো লেবুর দিল, সেটা দেখে মনে হচ্ছে। তো যাই হোক, ডালের সঙ্গে আমি নিয়ে নিলাম 5 মিশালি সবজি, দারুণ হয়েছিল সবজিটা, যার মধ্যে সজনে ডাঁটাও ছিল, পুঁই শাক, সজনে ডাঁটা, কুমড়ো, আলু সমস্ত কিছু দিয়েই হয়েছিল। এই যে দেখো সজনে ডাঁটা ভীষণ ভালো হয়েছিল কিন্তু এই 5 মিশালি সবজিটা। ওই এখন না এই আমি ভয়েস ওভার দিতে গিয়ে এই ভিডিওগুলো দেখে ভীষণ জিভ দিয়ে আমার জল পড়ছে। কেন বলো তো, এখন তো সেই সেদ্ধ খাচ্ছি না। তো এই তরকারিটাও যদি একটু থাকতো ঝাল ঝাল স্বাদের স্বাদের এই তরকারিটা, তাহলেও বোধহয় একটু বেশি ভাত খেতে পারতাম। যদিও বেশি ভাত খাওয়া আমার একদমই ঠিক না এখন। এটা কিন্তু বিফোর ওটির ভিডিও। আচ্ছা যাই হোক, তো অনেকে আবার ভিডিওটা দেখে কমেন্ট করো না যে অসুখ চলছে তার মধ্যে কি করে তোমরা মাছ খাচ্ছ। এটা কিন্তু আমি আবারও বলছি, অনেকদিন আগের ভিডিও, 5 তারিখের ভিডিও, ঠিক আছে? তো যাই হোক, এবার একটু পাঁপড় মুখে দিয়ে নিলাম। মানে অনেক কিছু মিলিয়ে মিশিয়ে খেতে আমি সবসময়ই ভালোবাসি। অনেকগুলো সজনে ডাঁটা পড়েছে পাতে, দেখতে পেয়েছো তো? আরামসে আমি খাচ্ছি। আর পেঁয়াজটা দেখো একদম উকি মেরে তাকিয়ে আছে আমার দিকে, কখন এটাকে খাবো। খাবো ভাই, তোকেও খাবো, নিরামিষ সবজির সঙ্গে তোকে খাবো না, মাছের সঙ্গে খাবো, ঠিক আছে? তো মুগ ডাল আর সজনে ডাঁটার চচ্চড়ি বা পাঁচমিশালি সবজি দিয়ে কিন্তু বেশ জমজমাট খাওয়া দাওয়া চলছে আমার। বেগুন বাছতে বাছতে না আমি একদম হাঁপিয়ে যাই, সবজিতে বেগুন পড়লে আমার এই একটা অবস্থা হয়। তো যাই হোক, পাঁচমিশালি সবজি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার খাচ্ছি হচ্ছে শালগম দিয়ে আলু দিয়ে ডালের বড়া করে একটা তরকারি করেছে। ভাবতে পারো চেন্নাইয়ের মতো জায়গায় শালগম আলুর ডাল না, তার মধ্যে আবার ডাল বেটে বড়া করে দেওয়া, ভীষণ সুস্বাদু ছিল গো এটা।
তো এই হোটেলটা সত্যি অন্যান্য দুটো তিনটে বাঙালি হোটেলই আমি এবার পেয়েছি। আগে 2022-এ চেন্নাইয়ে গেছিলাম হাজব্যান্ডকে দেখাতে, তখন কিন্তু অনেকগুলো বাঙালি হোটেল ছিল। এখন আমি মোটে তিনটা পেলাম হসপিটালের আশেপাশে। এই তিনটের মধ্যে এই অন্নপূর্ণা হোটেলটাই বেস্ট লেগেছে আমার। খাওয়া দাওয়ার কোয়ালিটি ভালো। একটু তুমি যদি এই লাঞ্চ থালিটা, যেটা আমরা নিরামিষ থালিটা প্রথম যেটা নিয়েছি, এটার দাম 110 টাকা। দু রকমের সবজি থাকবে, ডাল থাকবে, একটা ভাজা থাকবে। যদিও ওই দিন ভাজাটা ছিল না, শেষ হয়ে গেছিলো, আমরা অনেকটা লেটে গেছিলাম। তো ভাজা থাকবে, লেবু, শসা, পেঁয়াজ, সরি শসা থাকবে না, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ থাকবে। আর এই হচ্ছে ঘটনা। আর এক্সট্রা করে আমরা যেটা নিয়েছিলাম এই কাতলা মাছটার সাইজ দেখেছো কাতলা মাছের, ও জমজমাট না? আচ্ছা, যেটা বলছিলাম, এটা হচ্ছে কাতলা কালিয়া, ঠিক আছে। তো এই 110 টাকার থালিতে ছিল দু রকমের সবজি, ডাল, পাঁপড় ভাজা, লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর ছিল একটা চাটনি। আর এক্সট্রা করে এই কাতলা কালিয়াটা নিয়েছিলাম, যেটার দাম ছিল মোটামুটি ভালোই 165 টাকা, ঠিক আছে। মোটামুটি থালাটা তাহলে পড়েছে ভাবো 175 টাকা, আর সরি 275 টাকা। কিন্তু জমিয়ে খেয়েছিলাম দ্বিতীয় দিন। তো কাতলা মাছের কালিয়াটা না হেভি হয়েছে। তো আমি প্রথমে ঝোলটা মাখিনি ভয়ে যে ঝাল যদি হয়, কিন্তু একদমই না, মিষ্টি মিষ্টি কালিয়ার যেটা টেস্ট হয় সেটার মাছের সাইজ কিন্তু বিশাল বড়। তো এই ডিশটা যে 165 টাকা নিয়েছে সেটা কিন্তু ভালোই, মানে এমনিতে টাকা হিসেবে অনেকটা মনে হলেও মাছের সাইজ দেখে কিন্তু এটা রিজনেবল বলেই ধরে নেওয়া যেতে পারে, ঠিক আছে। আর ঝোলটাও একদম মারাত্মক টেস্টি হয়েছিল, তো জমিয়ে খাচ্ছে। আর সেদিনই কিন্তু ছিল আমার লাস্ট মাছ খাওয়া 5 তারিখে। তারপর থেকে এখন অবধি আর মাছ আমার নাড়ে পড়েনি, আবার পড়তে পড়তে অনেকদিন, তো কিছু করার নেই। এবার পেঁয়াজ দিয়ে কাতলা মাছের কালিয়া দিয়ে জমজমাট খাওয়া দাওয়া কিন্তু আমার চলছে। এখন সত্যি লোভ হচ্ছে, যদি এই ভিডিওগুলো এখন করাটা আমার একদমই উচিত না, কারণ এই লোভটা একদমই পাপের জন্ম দেয় একটা, ঠিক আছে। এইভাবে লোভ করাটা ভীষণই পাপি পাপি মনে হচ্ছে নিজেকে, কিন্তু যখন এডিট করতে বসেই পড়েছি তখন তো করতেই হবে, মানে ভয়েস ওভার করতে বসেই পড়েছি তখন তো কমপ্লিট করতেই হবে। তো দেখো সুন্দর করে ভাতগুলো মেখে মেখে কাতলা কালিয়া দিয়ে খাচ্ছি। হায় ভগবান, হোক গে পাপ, তাও তো দেখতে পাচ্ছি আমার খাওয়াটা আমি, ঠিক কিনা। মাছটা সত্যি টেস্টি ছিল, হাজব্যান্ডকেও বলছিলাম যে বেশ ভালো, বেশ টেস্টি মাছটা, মানে ওই 165 টাকাটা আমাদের জলে যায়নি, বেশ ভালোই লেগেছে খেতে। তবে পাঁপড়গুলো একটু একটু নেতিয়ে গেছিলো। তোমরা যদি কেউ চেন্নাই আসো তাহলে এই হোটেলটাকে অবশ্যই খাওয়ার জায়গা হিসেবে ধরে নিতে পারো, যারা ঘরে রান্না করে খাবে না। হ্যাঁ, চেন্নাইয়ের হোটেলগুলোতে মানে হসপিটালের সঙ্গে যে ছোটোখাটো হোটেলগুলো, যেগুলোতে সাধারণত রুগীরা থাকে, আমার মতো রুগীরা, সাধারণ রুগীরা, ঠিক আছে, বারবার বলছি, তারা কিন্তু এই হোটেলগুলোতেই থাকে। আর এগুলোতে প্রত্যেকটাতে রান্নার ব্যবস্থা আছে। তো আমরা প্রথম দুদিন আর রান্নাবান্না করার ঝামেলায় যাইনি। এখন অবশ্য আমার হাজব্যান্ড কিন্তু রান্না করে দিচ্ছে আমাকে, কারণ আমি আর হোটেলের খাওয়া খেতে পারবো না এখন, সেই জন্য। তো রান্নার ব্যবস্থা থাকে। তো যে দুদিন আমরা রান্না করিনি সেই দুদিনের ভিডিওগুলোই তোমাদেরকে দিচ্ছি। এবার খেয়ে নিচ্ছি আমের চাটনি, সঙ্গে আমি আরও একটা পাঁপড় চেয়ে নিয়েছিলাম। আমের চাটনিটা প্রচণ্ড টক ছিল, প্রচণ্ড টক, সেটাই আমি হাজব্যান্ডকে বলছিলাম, কিন্তু তাও ভালোই লাগছিল। এখানে তো যথেষ্ট গরম, তো গরম গরম ওয়েদারে এই আমের চাটনিটা, টক টক আমের চাটনি বেশ মজা করেই কিন্তু খাচ্ছিলাম। তো কেমন লাগলো আমার চেন্নাই আসার দ্বিতীয় দিনের এই লাঞ্চ ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও, ইচ্ছে হলে শেয়ার করতে পারো ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, আর অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকো।